আমরা নদীর পাড়ে ঘুরতে এসেছি।
আর এই যে এটা কি নাম, বাঁশ কোড়ল নাকি বলে, হ্যাঁ সবাই খায়। তা এখন আমি ভাঙতে এসেছি, আমাদের কাছে ছুরি টুরি তো কিছু নেই। এই ভাঙ, দেখি বাড়ি গিয়ে খাওয়া যায় কি না। আজকে আমরা দেখবো এই একটাই। চল, এই যে
আমিও কোড়লটা কি কোড়ল?
কোড়ল মানে তো অন্য কিছু, কিন্তু বিশে পাহাড়িরা বলে বাঁশ কোড়ল, তো তাই বললাম।
আরে এটাকে ব্যাম্বু রুট বলে, ব্যাম্বু শুট
মোটে বাংলা কোড়ল উচ্চারণ করতে পারছি রে, আমার মধ্যে ইংলিশ আসছে কোথার থেকে?
বাংলা কোনো উচ্চারণ করতে পারছি রে।
বলি, ব্যাম্বু শুট.
তোর নখ আছে? মানে হেভি কচি রে, দারুণ।
Yes, I have. मैं तेरे दीवानगी मैं तुझसे
कौन है ये लोग? कहां से आते हैं ये?
क्या बताऊं।
এ বুড়ো এখান দাঁড়িয়ে দেখলো, বুঝতে পারলো না।
डार्लिंग डार्लिंग इधर इधर फोन के अंदर देखिए,
এই যে বাঁশকুড়ুল, মানে জানি না অ্যাকচুয়ালি এটা কি ব্যাম্বু।
ব্যাম্বু। এটা কি করতে হবে?
এবার খেতে হবে এটা।
কাঁচা?
না না
হিমা এগুলো গায়ে লাগলে চুলকাবে।
চুলকাবে তো,
হিমা না, হাত দিসনি,
তোর ছুরি নিয়ে আসিনি তো, ধোবো কি করে?
বাড়ি গিয়ে কাটবি শিগগিরই চ।
ছুরিটা এনে দে, এখানটায় বসে বসে কাটি।
আমি আমি ছুরি আনতে পারবো না।
বাবানকে বল দেবে নাকি,
আরে চ না, আমার ফোনে চার্জ নেই বেশি। এরকম করিস কেন? কখন থেকে করছিস? তো বাঁশের বেবি বাঁশ, এটা বেবি বাঁশ,
বুনু খাবে।
কে জানে কি করবে।
আমাকে বলছে নাকি বাঁশ ঝাড়টা সব নাকি আমি খেয়ে ফেলবো।
এইবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এইরকম ভাবে বিক্রি হয় এগুলো, সাঁওতালের আদিবাসীরা খায়।
আমিও তাই।
খায়। আমিও তাই, কম কিছু নই।
হুম, তো ওগুলো ফেলে দে ওদিকে।
আচ্ছা হয়ে গেছে এগুলো, এই না পর, তার মানে এই যে ফেলে দিই।
হ্যাঁ,
এই
ওই ওইটা ফেলে দে। হ্যাঁ, এবার চ, এবার চ, রোদ্দুর এখানে, বুঝিস না।
এটাকে এবারে রান্না করব, মানে রসুন দিয়ে। এই যে
এই দেখো বাঁশের কুড়ুল আমি কেটে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে নিয়ে। এবার একটু কুচিয়ে নেব, যেমন আলু কুচাই তেমনিভাবে একটু আলুর মতো করে কুচিয়ে নিলাম, একদম ঝুরো ঝুরো করে। এবার একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এক চামচ একটু নুন দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেব। মানে যে যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ ফোটাবো। তো সিদ্ধ হলে জলটা ঝরিয়ে নেব, নিয়ে আলাদা করে রাখবো। রেখে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তাতে একটু তেল দিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম, কুচিয়ে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন আর টমেটো। তার মধ্যে সিদ্ধ করা বাঁশকোড়লগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে স্বাদ মতো নুন, হলুদ, চিনি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নেব। চলো দেখা যাক কেমন লাগে খেতে।